Mustafiz আমার আইডল, মুস্তাফিজকে দেখেই আমি আজ এত দূর। তার মতো স্লোয়ার করেই এবারের আইপিএলে আমি দারুণ বোলিং করেছি এবং আজ গুরুত্বপূর্ণ ম্যাচে তিনটি উইকেট নিয়ে দলের জন্য অবদান রাখতে পেরেছি। তিন উইকেট নিয়ে উপস্থাপকের প্রশ্নে এবার মুস্তাফিজকে নিয়ে একই বললেন রাজস্থানের বোলার Avesh Khan। এবারের আইপিএলে দারুণ বোলিং করেছেন রাজস্থানের বোলার Avesh Khan। হারলেই বাদ এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে তুলে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। তার উইকেট তিনটি হল নীতিশ রেড্ডি, শাহবাজ খান, আব্দুল সামাদ। মূলত আভেশ খানের বোলিংয়ের কারণেই এত অল্প রানে আটকানো সম্ভব হয়েছে এবং সহজেই ম্যাচটি জয়ের পথে রাজস্থান। এবার Avesh Khan দিলেন অবাক করা এক তথ্য। প্রথম ইনিংস শেষে উপস্থাপকের করা প্রশ্নে Avesh Khan বলেন, গুরুত্বপূর্ণ ম্যাচে পারফর্ম করতে পেরে আমি অনেক খুশি। তবে একটা কথা আজ বলতে হয়, আমি আমার আইডলকে ধন্যবাদ জানাই। আমার আইডল বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. তার থেকে আমি বোলিং টিপস নিয়েছি এবং তার বোলিং বিশ্লেষণ করে আমি অনেক কিছু শিখেছি। কিভাবে সে স্লোয়ার কাটার করে, কিভাবে দারুণ সব স্লো বলে ব্যাটারদের বোকা বানানো যায়, এসব আমি ফিজের কাছে থেকেই শিখেছি। মুস্তাফিজ স্লোয়ারের কিং। এমন বোলিং শেষে তার নামটা না বললে খারাপ হতো। ফিজ বাংলাদেশি বলে অনেকে হয়তো দাম দেয় না, তবে আমি তেমন না, তাই ফিজকে আমি স্মরণ করলাম। এভাবেই মুস্তাফিজকে প্রশংসায় ভাসান Avesh Khan। প্রিয় দর্শক, ভারতীয় একজন বোলার বাংলাদেশের ফিজকে প্রশংসা করছে, ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।